প্রশ্ন মনে আছে নি আপনারা? এক নম্বর প্রশ্ন, গুহাবাসী কারা, কি তাদের পরিচয়? দুই নম্বর প্রশ্ন ছিল, দুই শিংওয়ালা বাদশাকে, কি তার পরিচয়, কেন তার দুই শিং হয়েছিল? তিন নম্বর প্রশ্ন হলো, রূহ কি জিনিস, আত্মা কি জিনিস? এই যে মানুষ মরে যাওয়ার পর কয় মানুষটা মরে গেছে, আব্দুর রহিম আর নাই, অথচ তার দেহটা এখানে পড়ে আছে। দেহটা পড়ে থাকার পরও কেন কয় লোকটা নাই? কি গেল তার ভিতর থেকে? আল্লাহু আকবার। কি গেল, কোন জিনিসটা গেল যার কারণে তারে বলা হইতেছে লোকটা নাই, অথচ তার পুরা বডিটা এখানে হাজির? কারণ তোরা হামজারে চিনোস না, আমি আবু জাহেলে চিনি। চিনি চিনি আগুনটা আর বাড়াইস না, ঠিক না? জোরে কও। আগুন যদ্দূর আছে অদ্দূরই রাখ, আগুন আর বাড়াইস না। যদি হামজার গায়ে আঘাত করা হয় তাহলে কিন্তু পুরা মক্কা জুড়ে আগুন জ্বলবে, আগুন। সাবধান, তোরা কেউ হামজার গায়ে হাত উঠাবি না। আবু জাহেল তখন বলতেছে, হামজা দোস্ত, এ দোস্ত শুন, এটা কেমন করে তুই কেমন করে সেটা সইব? এজন্যই তো আমি মারছি রে, এই দোস্ত, এর জন্যই তো মারছি, আর কোনো কারণে না। সাথে সাথে হামজা বলেন, তাহলে তোরা শুনে রাখ, কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে যদি আমার ভাতিজার মাথায় তুই আঘাত করে থাকিস, আজ আমি হামজা ঘোষণা দিলাম, এতদিন পর্যন্ত আমি ভাতিজার ধর্ম গ্রহণ করি নাই, আজকে আমি তোদের সামনে আমার ভাতিজার ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করলাম। মুসলমানের আওয়াজ একটা নারায় দেন। আরে একজনে দেন না, বাকিরা আওয়াজ দেন না।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আনসার সাহেবের আগমন। নারায়ে তাকবীর।
वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू। এই তুমি শোনো। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम है अक्ल खुदा दा, आती नहीं कुछ काम है अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद।
जा बैठ किसी गार में अल्लाह का करिया, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজ কও আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, একটু মন দিয়ে শোনেন। আবু জাহেল নবীজি কঠিন থেকে কঠিন দুশ্মন। এই আবু জাহেল একটা লাফ দিয়ে দুই হাত উপরে উঠল। এমন তিনটা প্রশ্ন জীবনে কোনোদিন শুনি নাই, বাপেও শুনে নাই, চোদ্দ গোষ্ঠীও শুনি নাই। এই প্রশ্নের জবাব মোহাম্মদ কেমন করে দিবে? দিবে দিবে। এই বাচ্চাগুলা এত চিল্লাই গেছে, মন্দির বাচ্চা বাচ্চা কাচ্চা বেশি নাকি তা বুঝলাম না, আপনারা খালি এক কামই করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলতেছিলাম? আবু জাহেল একটা লাফ দিছে, লাফ দেয়া কয় তিনটা প্রশ্ন আমি নিজেও শুনি নাই, আমি প্রশ্নের জবাব দিব দূরের কথা, আমি প্রশ্নই তো শুনি নাই, প্রশ্নের জবাব দিব না ঘোরা গিয়ে যা প্রশ্ন তো শুনছি না জীবনে। প্রশ্ন মনে আছে না আপনারা? এক নম্বর প্রশ্ন, গুহাবাসী কারা, কি তাদের পরিচয়? দুই নম্বর প্রশ্ন ছিল, দুই শিংওয়ালা বাদশাকে কি তার পরিচয়, কেন তার দুই শিং হয়েছিল? তিন নম্বর প্রশ্ন হলো, রূহ কি জিনিস, আত্মা কি জিনিস? এই যে মানুষ মরে যাওয়ার পর কয় মানুষটা মরে গেছে, আব্দুর রহিম আর নাই, অথচ তার দেহটা এখানে পড়ে আছে। দেহটা পড়ে থাকার পরও কেন কয় লোকটা নাই? কি গেল তার ভিতর থেকে? আল্লাহু আকবার। কি গেল, কোন জিনিসটা গেল যার কারণে তারে বলা হইতেছে লোকটা নাই, অথচ তার পুরা বডিটা এখানে হাজির।
আবু জাহেল কয়, ভাতিজা এবার তোমার খবর আছে। মক্কার মানুষদেরকে আবু জাহেল জানায় দিল, ও মক্কার মানুষেরা শোনো, মদিনার পণ্ডিতেরা তিনটা প্রশ্ন শিখাইয়া দিছে, এই তিন প্রশ্নের জবাব কোন নবী ছাড়া দেওয়া সম্ভব না। আমরা তিনটা প্রশ্ন মুহাম্মদকে যা করব, কারণ মুহাম্মদ তো আল্লাহর নবী দাবি করে, রসুল দাবি করে। যদি সে তিন প্রশ্নের জবাব দিতে পারে তাহলে মদিনার পণ্ডিতেরা বলছে সে নবী, আর যদি জবাব দিতে না পারে তাহলে সে নবী না। মক্কার মানুষেরা কয় তাড়াতাড়ি করে যান। আবু জাহেল দৌড় দিয়ে আসছেন নবীর কাছে, আই সেই ডাক দিছে, ভাতিজা, ও ভাতিজা। নবীজি ঘরের ভিতর থেকে বের হলেন, চাচা কেন আপনি আমারে ডাকতেছেন? নবীজি ঘর থেকে হাসি খুশি বের হয়েছেন। আবু জাহেল দেখে কয়, ভাতিজা রে, তুমি নাকি নবী? আল্লাহ রসুল কয়, আমি যে নবী এই কথা আমি বলি না, আমার আল্লাহ বলে। সুবহানাল্লাহ, জোরে জোরে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ বলতেছে, বন্ধু আমি আল্লাহ তোমাকে বলতেছি তুমি নবী, তুমি রাসূল। এজন্য নবী বলতেছে, চাচা গো আমি যে নবী আমি তো বলি নাই, আমার আল্লাহ বলে আমি নবী। এমনি আবু জাহেল কয়, হ হ নবী হইছ না, নবী হইছ, তিনটা প্রশ্নের উত্তর দাও।